এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা নিয়ে কি নতুন সিদ্ধান্ত আসছে এটা নিয়ে আজকে আপডেট থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের যে নোটিশ প্রকাশ করেছে, প্রথমে নোটিশে বলেছে যে তোমাদের এসএসসি পরীক্ষার সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ নিয়ে কিন্তু একটি সভা আয়োজন করা হয়েছে এবং সেটা কিন্তু দুই দিন ধরে হবে। একটি হলো এগারোই মার্চ, অর্থাৎ এগারোই মার্চ হবে এবং আরেকটি হলো বারোই মার্চে কিন্তু আয়োজন করা হবে। এছাড়াও তোমাদের বলেছে যে তোমাদের প্রবেশপত্র কিভাবে বিতরণ করা হবে এই সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু সেই এগারোই মার্চের যে সভাটি রয়েছে সেখানে জানিয়ে দেওয়া হবে। তোমাদের প্রবেশপত্রে কোনো ভুল ত্রুটি থাকবে কিনা এই সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু এই নোটিশে প্রকাশ করেছে। এছাড়াও তোমাদের আরেকটি নোটিশ তারা প্রকাশ করেছে, সেখানে তারা জানিয়েছে তোমাদের এসএসসি পরীক্ষার মূল উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র, অর্থাৎ তোমরা যে খাতায় লিখবে এবং তোমরা যে লুজ শিটগুলো নেবে, এছাড়াও তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে এবং কেন্দ্রে তোমাদের ব্যবস্থাপনা কেমন হবে এই সংক্রান্ত যাবতীয় আপডেট তারা জানিয়েছে। এইটি কিন্তু তোমাদের আঠারোই মার্চ এবং উনিশে মার্চের মধ্যে তারা যে দুটি সভা, এটার মাধ্যমে তারা তোমাদেরকে নিশ্চিত করবে যে কিভাবে তোমাদের এগুলো ব্যবস্থাপনাগুলো করবে। এছাড়াও তারা আরো একটি নোটিশ প্রকাশ করেছে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে তোমাদের এসএসসি পরীক্ষার কেন্দ্র কমিটি নিয়ে একটি নোটিশ প্রকাশ করেছে। এই নোটিশে তোমাদের দেখো বলেছে যে তোমাদের কেন্দ্রের কমিটিগুলো কেমন হবে, অর্থাৎ তোমাদের কেন্দ্র ব্যবস্থাপনা কেমন হবে, তোমাদের এসএসসি পরীক্ষার গার্ড কেমন হবে, এছাড়াও তোমাদের পরীক্ষা কি পিছিয়ে যাবে কিনা এই সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু আগামী এগারোই মার্চে যে তোমাদের যে এগারোই মার্চ এবং বারোই মার্চে যে সভাটি আয়োজন করেছে তারা বোর্ড কমিটি, সেই সরকার সেই কম সেখান থেকে কিন্তু জানা যাবে এবং সেখান থেকে তথ্য আসা মাত্রই কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এছাড়া কিন্তু তোমাদের যাবতীয় কিন্তু বলেছে তোমাদের শিক্ষকরা কিভাবে গার্ড দেবে, যাবতীয় আপডেট কিন্তু এই কমে এই সভাটিতে কিন্তু জানা যাবে। আর এছাড়াও তোমাদের পরীক্ষা পেছাবে কিনা, অর্থাৎ তোমাদের গণিত পরীক্ষাটা পেছাবে কিনা, এছাড়া তোমাদের অন্যান্য পরীক্ষাগুলো পেছাবে কিনা, এরকম এই সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু এই যে তোমাদের যে পরবর্তী যে সভাটির কথা জানিয়েছে সেটা কিন্তু জানা যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কিছু জানার থাকে, যদি কিছু নিয়ে কনফিউশন থাকো, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।